তবে ছবিতে সত্যি অভিনেতাদের অভাব নেই, যেমন পরমব্রতর কথাই ধরো।
বরুণ বিশ্বাস একজন মানুষ হিসেবে অত্যন্ত ইন্সপায়ারিং একজন মানুষ ছিলেন ভীষণভাবে। Is a very motivational character, is quite an icon, I would say. তো সেই জন্যে বরুণ বিশ্বাস, যেহেতু আমি সে চরিত্রে অভিনয় করছি, তার অনেকগুলো সিনই ভীষণভাবে সবাইকে একত্রিত করে একটা মুভমেন্টের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, একটা প্রতিরোধ প্রতিবাদের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, এই ধরনের দৃশ্যের সংখ্যা বেশ কিছু আর কি ছবিতে। তো সেরকম প্রচুর সিকোয়েন্সেস হয়েছে।
মারামারি করতে আমি এখানে আসিনি, সেটা করার থাকলে অনেক আগে পুরো গ্রাম এখানে তুলে নিয়ে সবকিছু ভেঙে চুরে তছনছ করে যেতে পারতাম, কিন্তু না, আমি একা এসেছি। শুধু এইটুকু বলতে এসেছি যে অনেক হয়েছে, আর না।
একটা ভয়ানক কঠিন সিকোয়েন্স হচ্ছে, যেটা হচ্ছে একটা বাজারের মধ্যে একটা গাছতলায় দাঁড়িয়ে একটা টুলের ওপর, বৃষ্টির মধ্যে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, তার মধ্যে দাঁড়িয়ে বরুণ বিশ্বাস একটা খুব বেশ লম্বা একটা বক্তৃতা দেন আর কি। তো সেইটা করার সময় বেশ বেগ পেতে হয়েছে, because পুরুলিয়াতে এখনও বেশ ঠান্ডা।
আমাদের মহামান্য পরিচালক raj chakraborty র নির্দেশে আমি এখানে পুরুলিয়ায় গাছের তলায় দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে ভিজছি। আর পুরুলিয়াতে কলকাতার থেকে বেশি ঠান্ডা, আস্তে আস্তে সূর্য অস্ত যাচ্ছে, তার ফলে হেভি জোর কাঁপুনি হচ্ছে ভিজা ভিজে ঠান্ডায়। আর অনেকক্ষণ থেকে মনে হচ্ছে ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে, যেরকম শাস্তি পায়ে দাঁড় করিয়ে রাখতো ওরকম লাগছে। এটা যখন আপনার ছবিটা দেখবেন কেউ যখন বুঝতে পারবেন না, জানতে পারবেন না কত কষ্ট হলো। আপনার সিনেমাতে হলে আসবেন, টাকা দেবেন, টিকিট কাটবেন, ছবি দেখে চলে যাবেন। এখন আমার কান্না পাচ্ছে।
হাতে কি এটা? হাতে কি এটা?
এটা চা, আর কিচ্ছু না। অন্য কিছু হলে ভালো হতো, কিন্তু শুধু এটা শুধুই চা।
অ্যাকশন।
আমি বরুণ বিশ্বাস বলছি, জাগরণ প্রতিবাদী মঞ্চের সদস্য। কাউকে দেখাতে হবে না, শুধু কান দুটো খোলা রাখুন আর আমি যা বলছি মন দিয়ে শুনুন। গত বেশ কয়েকদিনের মধ্যে আমাদের এই গ্রামের 30 জন মহিলা ধর্ষিতা হয়েছে। রিপোর্ট লেখাতে গেলে, কমপ্লেন করতে গেলে ওই জানোয়ারগুলো আবার চড়াও হয়েছে, আরো বেড়ে গেছে অত্যাচার। পুলিশ কিচ্ছু করবে না, আমরা জানি, আমরা বুঝে গেছি। তার কারণ পুলিশের ওপর চড়াও হয়ে বসে আছে ওই নেতারা।
কাটো।